কলেজ ছাত্রীর আত্ম*হত্যা, কসবার পর আবার একটি বড় কাণ্ড প্রকাশ্যে, এবার নদিয়া কাণ্ড। গ্রেপ্তার নদিয়ার তৃণমূলের ছাত্র নেতা পাপন বিশ্বাস। অভিযোগ কি? অভিযোগ, তার সঙ্গে ঘনিষ্ঠ হয় এক কলেজ ছাত্রী। তিনি ফেব্রুয়ারি মাসে তারাপীঠে বেড়াতে যায় তারা সকলে মিলে, এবং তারপর উনিশে মার্চ ওই ছাত্রীকে নিজের বাড়িতে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। সম্পর্কের থেকে আত্ম*হত্যা, যেমনটা খবর উঠে আসছে। যদিও পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তাদের ছেলেকে ফাঁসানো হচ্ছে, তৃণমূলের পক্ষ থেকে দাবি আইন আইনের পথে চলবে। অত্যন্ত বড় খবর, যেখানে কসবা কাণ্ডে প্রতিদিন ঘন্টায় ঘন্টায় রাজনৈতিক পারদ চড়ছে, ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি বড় খবর সামনে এসেছে, এবার নদিয়া কাণ্ড। বন্ধুগণ, ছাত্রীটি নদিয়ার একটি কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিলেন এবং তারপর পাপন বিশ্বাসের সঙ্গে সম্পর্ক হয় কয়েকদিনের মধ্যেই, এবং তারপর কি ঘটে তারই তদন্ত চলছে। পঞ্চায়েত সদস্য তথা তৃণমূল নেতার ছেলে পাপন বিশ্বাস এর কয়েক মাস আগে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কলেজের তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা ছিলেন এই পাপন বিশ্বাস। অর্থাৎ এখানেও কিন্তু তৃণমূল যোগ, যেমনটা অভিযোগ বিরোধীদের। বিরোধীদের দাবি, যেখানেই দুর্নীতি, যেখানেই অত্যাচার, যেখানেই নির্যাতন, সেখানেই তৃণমূল কেন? প্রশ্ন রাজনৈতিক মহলেরও। শুভেন্দু অধিকারী বলেছেন যে এ রাজ্যে আইন বলে কিছু নেই, নিরাপত্তা বলে কিছু নেই। যদিও পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তাদের ছেলে ভালো ছেলে, ফাঁসানো হয়েছে। তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে আইন আইনের পথে চলবে, যদি কেউ দোষী সাব্যস্ত হয়, দোষ করে থাকে, তাহলে কিন্তু তার শাস্তি আইনের পথেই হবে। এখন প্রশ্ন হচ্ছে যে একের পর এক কাণ্ড ঘটছে এবং তাতে যেভাবে শাসকের দিকে, রাজ্যের সরকারের শাসক দলের উপর আঙুল তুলছেন বিরোধীরা, তাতে কিন্তু অবশ্যই চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল। কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন রয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে কসবা কাণ্ডের পর এবার নদিয়া কাণ্ড বড় ইস্যু বিজেপির কাছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, কুকর্ম থেকে, আইন বিরোধী কাজ থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.